স্মার্ট।
স্মার্ট,
জি, এটাও কিন্তু হোন্ডা আপনার খোদাই করে লেখা থাকবে।
এটাও খোদাই করে লেখা আছে।
জি জি, এটার মধ্যে আবার দুইটা মডেল আছে ভাইয়া, যেমন আমাদের ঘোড়ার উপরে নির্ভর করে।
ওকে,
যেমন আমাদের এটা হলো 3600 RPM। এই যে মডেল নাম্বার দেখেন 250X, ওয়াটার পাম্প, হেড, মিটার সবকিছু এটার মধ্যে দেওয়া আছে, আপনারা দেখে শুনে নেবেন।
আচ্ছা
এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
আচ্ছা,
এগুলো সকেট গুলো কিন্তু আবার কাস্টিং এর হবে, হেভি হবে, লোহার হবে, মানে এই যে এই যে লোহার হবে, ঠিক আছে, কাস্টিং লোহা আর কি।
কাস্টিং বলতে হচ্ছে প্লাস্টিক হচ্ছে না। আচ্ছা,
আর এটা হবে প্লাস্টিক, এটা প্রাইসটা কম এর জন্য।
মানে এটা কি এই প্লাস্টিক নাকি?
এটা কাস্টিং ভাই, এটা কাস্টিং।
ও, এটা কাস্টিং, মানে এর সাথে যেটা থাকবে প্লাস্টিকের হবে।
জি, সকেটটা প্লাস্টিকের থাকবে, আর এটার সকেটটা থাকবে লোহা, ঠিক আছে।
আচ্ছা, আর প্রত্যেকটা তো আপনার টান দিলে স্টার্ট নেবে
তো এটা হ্যাঁ, স্টার্ট দেওয়ার স্টাইল সবই সেম আপনার।
সেম,
এটা আবার মোবিল সেন্সর আছে, আপনার মোবিল কমে যাবে, অটোমেটিক কমে বন্ধ হয়ে যাবে। এবং এটা আমি একটু পানির ধারণা দিই, এটা আপনার পার মিনিটে মোটামুটি 1000 থেকে 1200 লিটার পানি পাবে এক মিনিটে।
এক মিনিটে, এক ঘন্টায় তো অনেক পানি তুলতে পারবে,
এবং হ্যাঁ, এবং আপনি 1 লিটারে যদি ফুল পাওয়ারে চালান 1.5 ঘন্টা চলবে, মিডিয়াম পাওয়ারে চালালে 2 ঘন্টা চলবে।
আরো বেশি চলবে,
অনেক কৃষক ভাইয়েরা বুঝে না জিনিসটা, আপনার মনে করেন ফুল পাওয়ারে চালায় 1.5 ঘন্টা যায়, ফোন ভাই মাল তো বেশি চলতেছে না, ঠিক আছে।
চলতেছে না।
তো হ্যাঁ, পানি আবার বেশি উঠতেছে ওই ক্ষেত্রে।
পানি তো আবার বেশি তুললো, এটা তো হিসাব করলো না।
তো এটা আপনার সব জায়গায় জাপান টাপান খোদাই করে লেখা থাকবে। 7.5 গোড়া আছে, এটা হলো স্মার্টের মধ্যে।
আচ্ছা,
জি, ভিডিওটা খেয়াল করে দেখতে হবে আপনাদের। তো এটা যদি আপনার 8.5 গোড়ার মধ্যে নেন, দাম পড়বে 11,500 টাকা এই মালটা।
এই মালটা, আচ্ছা
আবার এই মালের মধ্যে যদি 7.5 গোড়া নেন, তাহলে দাম পড়বে অনলি 10,500 টাকা, 1000 টাকা কম ঘোড়ার জন্য।
আচ্ছা, 1000 টাকা কম, এক ঘোড়া কম, 1000 টাকা,
তাহলে আবার পার মিনিট হিসাবটা কম পাবেন, এটা পানিও কম উঠবে।
পানিও কম উঠবে।
তো এটা হলো পেট্রোলে চলবে, অকটেনে চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যারা হচ্ছে অনলাইনে নেবে এই রেট থাকবে, আর যারা এসে নেবেও সেম রেট।
জি জি, অনলাইনে নিলে সেম রেট। জি, Same rate.